প্রথমে বিশেষ বিশেষ খবর। দক্ষিণ 24 পরগনার মহেশতলায় গতকালের দুই গোষ্ঠীর সংঘর্ষের পর পরিস্থিতি এখনও থমথমে। গ্রেপ্তার 18 জন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, মমতা ব্যানার্জির শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়। অন্যদিকে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, আইন আইনের পথে চলবে। ঘটনার প্রতিবাদে আজ বিধানসভা অচল করে দেওয়ার হুঁশিয়ারি বিরোধী দলনেতার। কলকাতা হাইকোর্টে আজ ফের প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি শুরু হচ্ছে। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। বহরমপুরে কলেজ ছাত্রীকে কুপিয়ে খুনের ঘটনায় দোষী সুশান্ত চৌধুরীর মৃত্যুদণ্ড রদ করে আমৃত্যু কারাবাসের নির্দেশ কলকাতা হাইকোর্টের। বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। 16 তারিখের আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছে বিস্তারিত খবরে। দক্ষিণ 24 পরগনার মহেশতলায় দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর পরিস্থিতি এখনও থমথমে। সম্পূর্ণ এলাকা কার্যত বন্ধের চেহারা নিয়েছে। বন্ধ রয়েছে দোকানপাট, এলাকায় টহল দিচ্ছে পুলিশ। রবীন্দ্রনগর এলাকায় জারি রয়েছে ন্যায় সংহিতার 163 ধারা। ঘটনায় গ্রেপ্তার 18 জন। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা গতকাল ঘটনাস্থলে যান। রবীন্দ্রনগরে গোলমালের সূত্রপাত হলেও ক্রমে তা বজবজ, গোবিন্দনগর এবং মেটিয়াবুরুজের একাধিক এলাকায় ছড়িয়ে পড়ে। ভাঙচুর চলে একাধিক দোকানে, অগ্নিসংযোগ করা হয় বেশ কয়েকটি মোটর বাইকে। উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাথর। কয়েকটি বাড়ির ছাদ থেকেও পাথর ছোড়ার অভিযোগ উঠেছে। আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতেও। পরিস্থিতি মোকাবিলায় কাদানে গ্যাসের শেল ছোড়ে পুলিশ। জখম হন ডিসি পোর্ট সহ 14 জন পুলিশ কর্মী। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনার জন্য রাজ্য সরকারকেই দায়ী করে বলেছেন, মমতা ব্যানার্জির শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়।
যে ঘটনা ঘটেছে আরও একবার চোখ খুলে দিল বাংলার মানুষের। আমরা এবং বিজেপি, অর্থাৎ বিজেপির নেতারা যে কথাটা বলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। পুলিশ কিন্তু একটা লাঠিচার্জ করায়নি, একটা গুলি চালায়নি। মেটিয়াবুরুজ থেকে হাজার হাজার লোক তারা গিয়ে হাঙ্গামা করেছে। বাঙালি ভাবুন, আগামী দিনে আপনাদের চরম বিপদ অপেক্ষা করছে যদি না সচেতন হন।
তিনি আজ ঘটনাস্থলে যেতে পারেন বলে খবর। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহেশতলার ঘটনা নিয়ে রাজ্য জুড়ে গৈরিক পতাকা হাতে শান্তিপূর্ণ প্রতিবাদের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে এই ঘটনার প্রতিবাদে আজ বিধানসভা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
পরিস্থিতি সামলাতে পুলিশ প্রশাসনের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছে সিপিআইএম এবং কংগ্রেসও। এদিকে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, পুলিশ তার কাজ করছে, কেউই আইনের ঊর্ধ্বে নয়।
পুলিশ পুলিশের কাজ করবে। আমাদের এই বাংলায় হিংসার কোনো জায়গা নেই। এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, আছি, থাকবো। যদি কিছু ক্রিমিনাল তারা বিঘ্ন করার চেষ্টা করে, আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে।
কলকাতা হাইকোর্টে আজ ফের 2016-র প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি শুরু হচ্ছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে আদালতের গ্রীষ্মকালীন অবকাশের আগে এই মামলার শুনানি শুরু হয়েছিল। এর আগে শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে আদালতে জানান, ওই নিয়োগে কোনো আর্থিক লেনদেন হয়নি। দুর্নীতি শব্দটির রীতিমতো অপপ্রয়োগ করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। আজও তিনি তাঁর বক্তব্য পেশ করবেন। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। বিধাননগরের করুণাময়ী মোড়ে জমায়েত হয়ে এসএসসি ভবনের দিকে মিছিল করে যাবেন চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীরা। সংগঠনের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের ফলাফল না দেখে নতুন নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল আপ করানো যাবে না। এছাড়া যারা স্কুলে যাচ্ছেন তাদের সার্টিফাইড তালিকাও দিতে হবে। মুর্শিদাবাদের বহরমপুরে কলেজ ছাত্রী সুতপা চৌধুরীকে কুপিয়ে খুনের ঘটনায় দোষী সুশান্ত চৌধুরীর মৃত্যুদণ্ড রদ করে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে 50,000 টাকা জরিমানা দিতে হবে তাকে। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চ গতকাল নজিরবিহীন রায়ে নিম্ন আদালতের ফাঁসির নির্দেশ বাতিল করে এই সাজা দেন। সাধারণত যাবজ্জীবন বা আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিতরা 12 বছর পর তাদের সাজার মেয়াদ কমানোর আবেদন করতে পারে, কিন্তু হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আগামী 40 বছর সুশান্ত সেই আবেদন করতে পারবে না। হাসপাতালের গাফিলতিতে রোগী মৃত্যুর জেরে স্বাস্থ্য কমিশনের দেওয়া 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ অবিলম্বে ওই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষকে ক্ষতিপূরণের টাকা দিতে বলেছে। এর আগে সিঙ্গেল বেঞ্চও একই নির্দেশ দিয়েছিলেন। কাজের প্রলোভন দেখিয়ে উত্তর 24 পরগনার সোদপুরের বাসিন্দা এক তরুণীকে হাওড়ার ডোমজুড়ে নিয়ে গিয়ে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনায় মূল অভিযুক্ত শ্বেতা খানকে পুলিশ গ্রেপ্তার করেছে। গত সন্ধ্যায় আলিপুর থেকে তাকে ধরা হয়। এর আগে সকালে শ্বেতার ছেলে আরিয়ান খানকে গলফগ্রিন এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল তাকে হাওড়া আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ হেফাজত হয়েছে। এফআইআরে নাম থাকা আরিয়ানের বোন 12 বছর বয়সী জোয়া খানকেও পুলিশ আটক করে। গতকাল তাকে হোমে পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনায় জাতীয় মহিলা কমিশন স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি পাঠিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে।
এবারের স্পটলাইটের বিষয় স্থূলতা ও তার প্রতিকার। আলোচনায় অংশ নিয়েছেন বিশিষ্ট পুষ্টিবিদ নন্দিতা দাস। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। দুই পর্বের অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব প্রচারিত হবে আজ রাত 8:30টায় আকাশবাণীর সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, সর্বোচ্চ আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রের সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে আবেদন করা হয়েছে। তবে সেই সঙ্গে শীর্ষ আদালতের নির্দিষ্ট করে দেওয়া সময়ের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তুতিও শুরু করেছে নবান্ন। কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited গবেষণা জাহাজ নির্মাণে জিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর আওতায় দুটি বিশেষ গবেষণা জাহাজ তৈরি করা হবে। ন্যাশনাল ট্রেডার্স ওয়েলফেয়ার বোর্ড প্রধানমন্ত্রীর ভোকাল ফর লোকাল স্লোগানকে বাস্তবায়িত করতে ব্যবসায়িক সংগঠনগুলিকে নির্দেশ দিয়েছে। কলকাতায় দুদিনের এক ব্যবসায়িক সম্মেলনে সংস্থার চেয়ারম্যান সুনীল জে সিংঘি বলেন, বিকশিত ভারতের পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যেতে ভোকাল ফর লোকাল স্লোগানকে বাস্তবায়িত করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অপারেশন সিন্দুরে ভারতীয় সেনা যে অস্ত্র ব্যবহার করেছে তা দেশে উৎপন্ন হয়েছে। তাই দেশে উৎপাদিত পণ্য ব্যবহারের জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিকে সচেতন করতে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। বিকশিত কৃষি সংকল্প অভিযানের আওতায় উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের মনোহরপুরে একটি আলোচনা চক্রে গতকাল যোগ দেন এলাকার মহিলারা। তারা অনেকেই কৃষিকাজের পাশাপাশি বাড়িতে পশুপালন করে স্বনির্ভর হয়েছেন। এদিকে ঝাড়গ্রামে কৃষি বিকাশ কেন্দ্রের সহায়তায় জেলা জুড়ে চলছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। অস্বস্তিকর তাপমাত্রা থেকে রেহাই পেতে মানুষ এখন তাকিয়ে বর্ষার দিকে। বিক্ষিপ্তভাবে আজ থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও 16 তারিখের আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা নেই। একটি প্রতিবেদন।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু মে মাসের শেষেই প্রবেশ করেছে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে সে ছিল অধরা। বিগত কয়েকদিন অস্বস্তিকর গরমে নাজেহাল রাজ্যবাসী। তবে এবার আশার কথা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। 14 তারিখের মধ্যেই মধ্য ও পূর্ব ভারতে অগ্রসর হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। 16 তারিখের মধ্যে না হলেও তারপর দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বর্ষার, এমনটাই জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত।
দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতায় কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 13 তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। 15, 16, 17 এই 3 দিন অধিকাংশ স্থানেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে মনসুন 16 তারিখের আগে আসবে বলে আমাদের মনে হয় না।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
যাত্রীদের নিরাপত্তা, সুরক্ষা এবং সুবিধার কথা বিবেচনা করে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন দমদম ক্যান্টনমেন্ট বনগাঁ শাখায় আজ থেকে পরীক্ষামূলকভাবে 5টি নতুন লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। বনগাঁ, দমদম ক্যান্টনমেন্ট এবং বারাসাতের মধ্যে সকাল ও বিকেলে অফিসের ব্যস্ত সময় এই নতুন লোকাল ট্রেন চালানো হবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দক্ষিণ 24 পরগনার মহেশতলায় গতকালের দুই গোষ্ঠীর সংঘর্ষের পর পরিস্থিতি এখনও থমথমে, গ্রেপ্তার 18 জন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, মমতা ব্যানার্জির শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়। অন্যদিকে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, আইন আইনের পথে চলবে। ঘটনার প্রতিবাদে আজ বিধানসভা অচল করে দেওয়ার হুঁশিয়ারি বিরোধী দলনেতার। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপরের খবর সকাল 9টা বেজে 15 মিনিটে।